এক একজন এক এক ধরনের জেনার এক একজন এক এক ধরনের ব্যবিচারের এক একজন এক এক ধরনের অশ্লীলতার সাগরে আমরা হাবুডুবু খেয়ে চলছি আল্লাহ সুহানা তালা কোরআনে করিমের বহু আয়াতে আমাদের চরিত্রকে সংরক্ষণ করবার জন্য হেফাজত করবার জন্য আমাদের যৌন চাহিদাকে যেভাবে সেভাবে যেখানে সেখানে চরিতার্থ না করবার জন্য উৎসাহিত করেছেন নির্দেশ করেছেন সতর্ক করেছেন নবী করিম সাল্লাহ বহু হাদিসে আমাদের চরিত্রকে হেফাজত করার জন্য আমাদের লজ্জাস্থানকে হেফাজত করার জন্য আমাদের যৌন চাহিদাকে কন্ট্রোল করার জন্য এটাকে যথাস্থানে শুধুমাত্র ব্যবহার করার জন্য তিনি নির্দেশ করে গেছেন সম্ময়তো ভাইরা আজ আমরা এই নির্দেশগুলোকে করান এবং শুননার এ সংক্রান্ত নির্দেশগুলোকে আমরা অবলীলায় লঙ্ঘন করে চলছি এমন মানুষ পৃথিবীতে আজ পাওয়া কঠিন যেই মানুষ চোখের জেনা করছেন না যে মানুষ হাতের জেনা করছেন না যিনি মুখের জেনা করতেছেন না যিনি কানের জেনা থেকে মুক্ত পবিত্র এরকম মানুষ খুঁজে পাওয়া আজকের যুগে অত্যন্ত কঠিন একটি ব্যাপার সম্মানিত ভাইরা কোরআনে কারিম বহু আয়াতে আমাদেরকে চোখকে নিয়ন্ত্রণ করার জন্য চোখকে কন্ট্রোল করার জন্য হারাম জিনিস যেন চোখ দিয়ে না দেখি সেজন্য নির্দেশ করেছে বহু ইসলামের একটা অন্যতম সৌন্দর্য হল ইসলাম আমাদেরকে সবসময় সৎ চরিত্রবান হতে শেখায় নীতিবান হতে শিখায় আমানতদার হতে শিখায় ভালো মানুষ হতে শিখায় একজন মানুষ তিনি হয়তো নামাজ কালাম পড়েন রোজা রাখেন তার আকিদা সহি আছে মার্শাল্লা এটা খুব ভালো একটা দিক তার মূল দিক ঠিক আছে কিন্তু হয়তো তিনি লেনদেনে কায় কারবারে আচার আচরণে অন্যের সাথে ভালো মানুষের পরিচয় তিনি দিতে পারেন না ইসলাম সেই দিকটাকেও গুরুত্ব দেয় অনেক সময় দেখা যায় যে অর্থনৈতিক লেনদেনও ঠিক আছে ইমান আকিদাও ঠিক আছে সালাদ সিয়ামও ঠিক আছে কিন্তু গোপনে গোপনে তিনি চোখের গুনাহ করেন গোপনে গোপনে তিনি হারাম জিনিস দেখেন হারাম জিনিস শুনেন হারাম কাজ এবং কারবারের সাথে তিনি জড়িত এই জন্য শরীয়ত আমাদেরকে অন্যের সম্পদের ব্যাপারে যেরকম সাবধান করে অন্যের চরিত্র যাতে আমার দ্বারা হনন না হয় নিজের চরিত্র যাতে নোংরা না হয় কলুষিত না হয় কালিমাযুক্ত না হয় সেজন্য ইসলাম আমাদেরকে বিভিন্নভাবে নির্দেশ করেছে একজন মমিন তার যে সম্মান তার যে সম্ভ্রম তার যে ইজ্জত আল্লাহ স্মাতালার কাছে তিনি জান্নাতের অতিথি তিনি জান্নাতের অতিথি জান্নাতের মেহমান আল্লাহর মেহমান তার অনেক মর্যাদা তার অনেক সম্ভ্রম আল্লাহ স্মালের কাছে আস প্রিয় ভাইরা এই কথা যদি কোনো মমিনের মাথায় থাকে তো নোংরা কাজ নোংরা জিনিস দেখা নোংরা কাজ করা অশ্লীলতার সাথে নিজে কোনোভাবে জড়িত হওয়া এটা তার দ্বারা সম্ভব হবে না যদি তার এই কথাটা সবসময় মাথায় থাকে যে আমি আল্লাহর কাছে একজন সম্মানিত ব্যক্তি কি বলেন একজন বড় ইমাম সাহেব একজন বড় আলেম সাহেব তার দ্বারায় একটা নোংরা কাজ অশ্লীল কাজ নারীগতিতে কোনো দুই নম্বরই হারাম কাজ এটা করা কঠিন কিনা তার বিবেক তাকে বাধা দেয় কিনা প্রিয় ভাইয়েরা আমরা প্রত্যেকটা লোক সম্মানিত প্রতিটা মমিন আল্লাহর কাছে কি সম্মানিত প্রত্যেক মমিন আল্লাহ স্মাতাল্লাহ কাছে অসীম সম্মানের অধিকারী বহু সম্ভ্রম ইজ্জত আল্লাহমাতালার কাছে আমাদের মমনের মতো উঁচু সম্মানিত মর্যাদাপূর্ণ সম্ভ্রান্ত মানুষের দ্বারায় এই অবৈধ যৌনতা গোপনে গোপনে হারাম কাজ করা চোখে কম্বলের নিচে ঢুকে ঢুকে দুই নম্বরই করা একাকী রুমের ভিতরে খারাপ জিনিস দেখা খারাপ জিনিস শোনা যৌনতার সাথে অবৈধ যৌনতা লিপ্ত হওয়া হারাম কাজ করা এটা মমিনের জন্য শোভা পায় না